হা মানে আজাদি না মানে গুলামি আজাদি না গুলামি এই লড়াকু জাতি আজাদের জন্য লড়ে যাবে ইনশাআল্লাহ আজাদি সম্পূর্ণ অর্জিত না হওয়া পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ তাজিম বিজনিল্লাহ বিজয় আমাদের নিশ্চিত হবে ইনশাআল্লাহ আমরা আর পুরানা দাসের বস্তা পচা রাজনীতি বাংলাদেশে দেখতে চাই না ইতিমধ্যে যুব সমাজ এই ম্যান্ডেট দিয়ে জানিয়ে দিয়েছে আমরা বাংলাদেশে পরিবর্তন চাই আমরা মানবিক রাজনীতি চাই দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই ফেসিবাদের ছায়া মুক্ত বাংলাদেশ চাই আদিপত্যবাদ মুক্ত বাংলাদেশ চায় সম্মানিত ভাইয়েরা যারা জনগণের এই দাবি বুঝতে পারে না জনগণের বুকের ভাষা বুঝে না বাংলাদেশের সংগ্রামী জনগণ আগামী বারো তারিখ তাদেরকে বুঝিয়ে দেবে এই দেশে নতুন একটা পেশা এখন খুব ভালো চলতেছে এই পেশার নাম কি আপনারা বলতে পারবেন কি নাম চাঁদাবাজি পেশা হবে একজন লোক অফিস আদালতে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সেক্টর কর্পোরেশনের শিক্ষা প্রতিষ্ঠানে দোকানে সেখানে চাকরি করবে অথবা নিজেই একটা ব্যবসা চালাবে পেশা হবে আমার কৃষক তার যন্ত্রপাতি নিয়ে মাঠে চলে যাবে সেখানে ধান ফোলাবে সেখানে ফল বীজ লাগাবে সেখানে গাছ লাগাবে পেশা হবে একজন শিক্ষিত যুবক শিক্ষিত হয়ে টেক বাংলাদেশ গড়বে এটা হবে পেশা কিন্তু নতুন পেশার জন্ম হয়েছে তার নাম চাঁদাবাজ আপনারা কেউ চাঁদাবাজের ভাই হইতে রাজি আছেন পিতা হতে রাজি আছেন সন্তান হতে রাজি আছেন মায়েরা বোনেরা এখানে আছেন কেউ চাঁদাবাজার স্ত্রী হতে রাজি আছেন মা হতে রাজি আছেন বন হতে রাজি আছেন নাই আজকের এই জনসভা থেকে আমরা যারা এই পেশায় যুক্ত তাদেরকে অনুরোধ করবো ভালো পথে ফিরে আসুন আপনাদের হালাল বুঝির জন্য জায়গা করে দেব ইনশাল্লাহ অন্য দশজন যেভাবে সম্মানের সাথে সম্মানের পেশায় যুক্ত থেকে দায়িত্ব পালন করে পরিবারকেও দেশকেও দে আপনিও তাই পালন করবেন এবং আপনিও বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হবেন কিন্তু যদি এই পথ বাদ না দেন আমরা একদম জানিয়ে আমাদের কমপ্লিট লাল কার্ড এই চাঁদা আমরা তো করার প্রশ্নই উঠে না চাঁদাকে আমরা ঘৃণা করি এটা বিক্তার চেয়ে অনিকৃষ্ট আমরা ইনশাল্লাহ কারো মায়ের সন্তানকে চাঁদাবাজি করতেও দেব না কথা একদম সাফ এখানে কোনো রাগ ডাক নাই হ্যাঁ তারা যদি ন্যায়ের পথে কল্যাণের পথে স্বাভাবিক পথে স্বাভাবিক জীবনযাপনের পথে ফিরে আসে মোস্ট ওয়েলকাম আমরা সম্মান দেখাবো আর বলবো জানা সূত্রে যাদের চাঁদা এনেছো তাদেরটা ফেরত দিয়ে দাও যদি চাঁদা ফেরত দিতে না পারো তারা যদি ব্যবসায়ী হয় তাদের কর্মচারী হয়ে তার ঋণ পরিশোধ করো বাকিটা রাষ্ট্র তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে প্রোটেকশন দিবে সম্মানিত অবশ্যই এলাকার মানুষ খুবই ভালো এই যে নির্বাচনী এলাকার মানুষ শিক্ষিত ভালো ভদ্র মার্জিত সারা বাংলাদেশে চাঁদাবাজি হলো এখানে ছাদাবাজি হওয়ার কথা না এখানে হয় আমরা জানি বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটির উপরেই হয় বন্ধুরা আমাদের যে সন্তানেরা ভাইয়েরা বোনেরা মেয়েরা যুদ্ধ করে আজ একটা বাংলাদেশ এনে দিল নতুন বাংলাদেশ তোমরা তাদের প্রতি কি সম্মানটা দেখালা আমি আপনাদেরকে কথা দিচ্ছি এখানে অনেক দাবি দেওয়ার কথা বলা হয়েছে দেশ রাষ্ট্র রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠান রাজনীতিবিদ সারা বাংলাদেশের মধ্যে জুলাই আন্দোলনের সবচেয়ে হয়েছে এখানে এই ইনশাল্লাহ ঋণ আমরা পরিশোধ করবো সবার আগে আপনারা যে সমস্যাগুলার কথা বলেছেন আলহামদুলিল্লাহ আপনারা এগুলা তুলে রাখেন আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন আমরা কথা দিচ্ছি আমাদের দুয়ারে দুয়ারে আর অফিস আদালতে আপনাদেরকে ঘুরতে হবে না ইনশাআল্লাহ আজ যেমন এসেছি অতীতে যেমন শহীদ পরিবারের পঙ্গু যোদ্ধাদের পরিবারের পাশে এসেছি আগামীতেও আপনাদেরকে খুঁজে বের করে আপনাদের সাথে বসব ডায়ালগ করব সবাই মিলে সমাজের সমাধান করব ইনশাআল্লাহ Don't forget to like, share and follow Awaz Bidi on Facebook, YouTube and Instagram. For breaking news and more, head over to www.awazbidi.us.